বিশ্বের হাতিয়ার মার্কেটে লাগাতার নিজেদের উপস্থিতি মজবুত করছে ভারত। ভারতের অস্ত্রের কোয়ালিটি বিশ্বস্তরীয় হওয়ার সাথে সাথে দামে খুবই কম হয়ে থাকে, যার ফলে উন্নয়নশীল এবং গরিব দেশের প্রথম পছন্দ হয়ে উঠছে ভারতীয় অস্ত্র। বিশ্বের বড় বড় সব হাতিয়ার নির্মাণ কোম্পানি তাদের অস্ত্রের আকাশ ছোঁয়া দাম নিয়ে এতটাই বিপাকে পড়ে যাচ্ছে যে প্রথম স্টেজেই ভারতীয় অস্ত্রের সাথে মোকাবেলায় ছিটকে বেরিয়ে যাচ্ছে। আর এমনই এক ঘটনা ঘটেছে ইউরোপ ও তুর্কির সাথে। তুর্কি তো এটা পর্যন্ত বলে দিয়েছে যে ভারতীয় অস্ত্রের দাম বিশ্বের অন্যান্য অস্ত্র নির্মাতাদের জন্য হুমকি স্বরূপ। কি এমন ঘটেছে যার জন্য তুর্কির গায়ে এত আগুন লেগেছে, সবই জানাবো এই ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও খুব দ্রুত আপনাদের সামনে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। নাইজেরিয়া সরকার তাদের দেশে সংগঠিত হওয়া ইসলামী সন্ত্রাসী গ্রুপ বোকো হারামের উপর লাগাম লাগানোর জন্য নিজেদের বায়ুসেনাকে শক্তিশালী করার নির্ণয় নিয়েছে। আর এই লক্ষ্যে নাইজেরিয়া সরকার $1 বিলিয়ন যুদ্ধ হেলিকপ্টার কেনার টেন্ডার জারি করে, যেখানে ইউরোপের কোম্পানি এয়ারবাস তাদের টাইগার HAD multirole helicopter, তুর্কি তাদের T129 ATAK helicopter এবং ভারত নিজেদের LCH প্রচণ্ড হেলিকপ্টার নিয়ে প্রতিযোগিতায় নামে। তুর্কি তাদের T129 ATAK নিয়ে যত প্রকার বয়ানবাজি করেছিল তা সবই ধূলিসাৎ করে দিয়েছে ভারতের LCH প্রচণ্ড। সব ধরনের প্রাকৃতিক পরিবেশে যুদ্ধ করার ক্ষমতার দিক থেকে LCH প্রচণ্ড সবার উপরে উঠে এসেছে। LCH প্রচণ্ড হালকা হওয়ার কারণে বিশ্বের সবথেকে উঁচু স্থান সিয়াচিনে, যেখানে বাতাসের চাপ খুবই কম, সেখানেও যে কোনো ধরনের অপারেশন করতে সক্ষম। বিশ্বের একমাত্র হেলিকপ্টার যেটা 5000 মিটার উচ্চতায় হাতিয়ার নিয়ে ওড়ার রেকর্ড নিজের নামে করে নিয়েছে। অধিক তাপমাত্রার এলাকা থেকে শুরু করে হাড় হিম করা তাপমাত্রার পরিবেশেও LCH প্রচণ্ড কোনো প্রকার ত্রুটি ছাড়াই অপারেশন করতে সক্ষম। যেখানে এয়ারবাসের হেলিকপ্টারের এক একটির দাম $68 মিলিয়ন আর তুর্কির হেলিকপ্টারের একটির দাম $45 মিলিয়ন, সেখানে LCH প্রচণ্ড এর একটির দাম মাত্র $17 মিলিয়ন। অর্থাৎ তুর্কির T129 এর একটির দামে তিনটি LCH প্রচণ্ড এসে যাবে। আর এখন মিডিয়া রিপোর্টের মতে এয়ারবাস ও তুর্কির হেলিকপ্টার নাইজেরিয়ার টেন্ডার থেকে আউট হয়ে গেছে। ভারতের সাথে নাইজেরিয়ার LCH প্রচণ্ড হেলিকপ্টারের ডিল ফাইনাল স্টেজে পৌঁছে গেছে, যা ভারতের ডিফেন্স সেক্টরের জন্য খুবই খুশির খবর। এই ডিল কমপ্লিট হওয়ার সাথে সাথে আফ্রিকার অন্যান্য দেশ ভারতের LCH প্রচণ্ড কিনতে ইচ্ছুক হবে। আর এভাবেই ভারতের যে স্বপ্ন বিশ্বের অন্যতম ডিফেন্স এক্সপোর্টার দেশ হওয়ার, সেটির লক্ষ্যে ভারতও এক এক ধাপ এগিয়ে চলেছে। ইউরোপ এবং তুর্কিকে হারিয়ে নাইজেরিয়াতে ভারতীয় ডিফেন্স সেক্টরের এই সফলতাকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।